আপনি কুষ্টিয়া বাইপাসের পাশে একটি জমি কিনতে যাচ্ছেন, জমি কিনে এখানে বাড়ি করতে যাচ্ছেন বা মার্কেট করতে যাচ্ছেন, তো আজকের এই ভিডিওটি কিন্তু তাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, আমি আপন কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এখন আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কুষ্টিয়া বাইপাস মহাসড়ক। আর আজকে যে জমিটি দেখাবো এই জমিটার পরিমাণ হচ্ছে তিন কাঠা তেষট্টি পয়েন্ট। এটা আপনি রোড সাইডে পেয়ে যাবেন প্রায় ষাট ফিট মতো, এবং এটা জমির সামনে প্রায় দেড় কাঠা মতো খাস জমি আছে। অর্থাৎ এটা ফোর লেন রাস্তা করার যে মাপটা আছে এই মাপের পরে কিন্তু জমিটা, অর্থাৎ এটা কিন্তু ফোর লেনের রাস্তার মধ্যে জমিটা না, রাস্তার পরে। তো আসুন আপনাদেরকে আস্তে আস্তে দেখায়। তো আমি কিন্তু এখন জমির ওপরে চলে আসলাম। আমি আপনাদেরকে একটু বোঝার সুবিধার্থে জমির লোকেশনটা আরেকবার বলছি। এটা হচ্ছে কুষ্টিয়া স্টোর যে নতুন তেল পাম্পটি হয়েছে এটার একটু সামনে আগে আসে কিন্তু জমিটা। আর এই জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা তেষট্টি পয়েন্ট। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের বোঝানোর সুবিধার্থে এই পাশে পার্থ আছে আর এই পাশে আছে তুহিন। এটা কিন্তু জমির সীমানা, অর্থাৎ এখানে কিন্তু টোটাল জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা তেষট্টি পয়েন্ট। তো আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি যে এই জমিটা যদি নেন আপনি তাহলে খাস জমি কতটুকু পাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে খাম্বা, এই যে পোল, এই পোল থেকে কিন্তু এই পাশের এই রাস্তাটা কিন্তু প্রস্তাবিত ফোর লেনের যে সরকারি যে রাস্তাটা হবে এটা কিন্তু প্রস্তাবিত। আর এই পাশ, এই খাম্বার এই পাশ থেকে কিন্তু এটা ব্যক্তি মালিকানা জমি, অর্থাৎ আমাদের যে জমিটি এটা কিন্তু সম্পূর্ণ ব্যক্তি মালিকানা জমি এবং এটা সম্পূর্ণ নিষ্কণ্টক, নির্ভেজাল এবং সম্পূর্ণ কাগজ রেডি অবস্থায় আছে। আপনারা চাইলে এটা যে কোনো টাইমে রেজিস্ট্রি করে নিতে পারবেন। আপনারা অনেকেই কিন্তু আগে যে আড়াই কাঠা জমিটা ছিল এটা বিক্রি হয়ে যাওয়ার পর অনেকেই মন খারাপ করেছিলেন। তো আমি বলবো যে আপনারা এই জমিটা দেখুন, আপনারা এই জমিটা দেখলে আপনাদের পছন্দ হবে। তো এই জমিটা কিন্তু খুবই কম টাকায় বিক্রি হবে। আমি ভিডিও শেষে আপনাকে দামটা বলে দেবো, তার আগে আমি একটু ভিডিও ডিটেলসে আর একটু জমিটার ডিটেলস বলে দিতে যাচ্ছি। আপনারা যদি চান এখানে একটি মার্কেট করবেন সেটাও পারবেন, কারণ এটা কিন্তু রোড সাইডে আপনি পেয়ে যাবেন প্রায় ষাট ফিট। অর্থাৎ এখানে যদি আপনি মনে করেন যে নিচতলায় মার্কেট, উপরতলায় বাড়ি করবেন, আপনি সেটাও পারবেন। এখানে এই জায়গাটা এমন স্কোয়ার একটি জায়গা যেখানে আপনি চাইলে কিন্তু যা ইচ্ছে সেটা করতে পারবেন। এবং এটা কিন্তু এখন বর্তমানে যে প্রাইজে পাচ্ছেন এটা দুই চার ছয় বছর পরে এটা কিন্তু আরো প্রাইস অনেক বেড়ে যাবে, কারণ যখন এটা ফোর লেন হবে তখন কিন্তু এই জায়গাটা একদম রোডের সাথে হয়ে যাবে। তো আসুন আর কথা না বাড়িয়ে এই জায়গাটার দামের বিষয়টা আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিই। আমি আপনার অবগতির জন্য আরেকবার জানিয়ে দিচ্ছি, আজকের এই জায়গাটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া বাইপাস মহাসড়কের পাশে। এটা মিনাপাড়া মৌজা, পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ড, এবং জমির পরিমাণ আছে হচ্ছে তিন কাঠা তেষট্টি পয়েন্ট। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু জমির সমস্ত কাগজ রেডি অবস্থায় আছে। আপনারা চাইলে যে কোনো টাইমে এটার মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন বা রেজিস্ট্রি করে নিতে পারবেন। এটার কিন্তু অনলাইন খাজনা খারিজ সব কিছু কিন্তু আমার হাতে আছে। তো আপনারা দেরি করবেন না, আপনারা সরাসরি চলে আসুন আমাদের কাছে। আমরা এই অবস্থাতে এই জায়গাটার দাম চাচ্ছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠা। হ্যাঁ দর্শক বন্ধুরা, প্রতি কাঠা ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস। আপনারা ভবিষ্যতে চিন্তা করে এই জায়গাটা নিতে পারেন। আপনারা যারা বাইপাসের পাশে একটি মার্কেট করতে যাচ্ছেন তারা এই জায়গাটি নিতে পারেন, যারা একটি বাড়ি করতে যাচ্ছেন তারাও এই জায়গাটি নিতে পারেন। অর্থাৎ আপনি কিন্তু যে কোনো কাজই এখানে করতে পারবেন, কারণ এখানে জায়গার পরিমাণটা কিন্তু অনেক সুন্দর, তিন কাঠা তেষট্টি পয়েন্ট। আবার আপনি যদি চান যে দুজন মিলে এই জায়গাটি নেবেন সেটাও পারবেন। তো আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।